আজকে আমরা ইউনিট থ্রি এর লেসন টু নিয়ে আলোচনা করব। ইউনিট থ্রি, অধ্যায় তিন, লেসন টু, পার্ট দুই, ফলোয়িং অ্যান্ড গিভিং ইনস্ট্রাকশনস, অনুসরণ করো এবং নির্দেশনা দাও। A Follow your teacher's demonstration of how to make a simple kite. Follow your teacher's demonstration মানে হলো তোমার শিক্ষকের প্রদর্শন কি করো, অনুসরণ করো। Of how to make a simple kite মানে কিভাবে একটি সাধারণ ঘুড়ি, সিম্পল কাইট মানে হলো সাধারণ ঘুড়ি তৈরি করতে হয়। তারপরে ইন your notebook মানে তোমার খাতায়। টেক এ ব্রিফ নোট মানে একটা সংক্ষিপ্ত কী করো, নোট নেও, নোট করো। অফ the major steps মানে প্রধান কি, প্রধান ধাপগুলোর। শোন বাই your teacher মানে তোমার শিক্ষক দ্বারা দেখানো। তারপরে section B, read the instruction on how to make a simple kite মানে নির্দেশনাসমূহ পড়ো কিভাবে কিভাবে একটি সাধারণ কাইট তৈরি করে। তারপরে ইন স্মল গ্রুপ মানে একটি ছোট দলে। One reads out the instruction মানে একজন কি করবে, পড়বে নির্দেশনাগুলি। অ্যান্ড এবং the others follow them এবং অন্যরা কি করবে, ওই নির্দেশনাসমূহ অনুসরণ করবে। টু মেক the kite কি, ঘুড়ি তৈরি করতে। Instructions for making a simple kite মানে সাধারণ ঘুড়ি তৈরি করতে নির্দেশনাসমূহ। One, fold your A four paper in half মানে তোমার A four paper, A four paper হলো আমরা দোকানে যে যে কাগজগুলাতে প্রিন্ট করাই বিভিন্ন জিনিস, ওইগুলাকে এ ফোর পেপার বলে। A four paper in half মানে একটা এ ফোর পেপারকে অর্ধেকে কী করো, ভাঁজ করো। Like you are folding a card, যেভাবে এক যেমন একটা কার্ডকে ভাঁজ করছো।
Two, take the top corner, মানে কি করো, উপরের কোণা নাও, অ্যান্ড এবং place it on the opposite side, এবং এটাকে কি করো, অপর পাশে রাখো। তারপরে three, do the same on other side, মানে একই কাজ অন্য পাশেও করো। Four, staple them in place, মানে এখানে কি করো, তাদেরকে স্টেপলার, এই যে স্টেপলার মেশিন আছে ওইটা দিয়ে স্টেপল করো। Five, make a tail for your kite, মানে কি করো, তোমার ঘুড়ির জন্য একটা লেজ তৈরি করো। তারপরে six, put a hole punch around one to two centimetre for C M মানে হলো centimetre from the staple and press to make a hole, মানে পুট এ পাঞ্চ মানে এ কী করো, একটা হোল মেশিন দিয়ে কি করো, এখান থেকে এক দুই সেন্টিমিটার দূরে একটি কি করো, গর্ত তৈরি করো। তারপরে seven, thread the string through the hole and lie in place, মানে কি করো, তারপরে একটা সুতা নিয়ে এই যে গর্তে ঢুকাও এবং বাঁধো। Eight, hold the end of the string and wave it around to fly it, মানে এই যে ঘুড়ির শেষ প্রান্তে ধরো এবং এটাকে উড়াতে কি করো, ওয়েভ এর মতো কি করো, চারপাশে ঘোরাও। ফলোয়িং অ্যান্ড গিভিং ইনস্ট্রাকশনস মানে নির্দেশনা দাও এবং সরি ফলোয়িং অনুসরণ করো এবং নির্দেশনা দাও। সি প্রজেক্ট, প্রজেক্ট মানে প্রকল্প। ইউজ the instructions মানে নির্দেশনাগুলো ব্যবহার করো। Given in the box above মানে উপরের বক্সে দেয়া নির্দেশনাগুলো। To make your own kite at home মানে তোমার নিজের জন্য ঘরে কি করতে, ঘুড়ি তৈরি করতে, মানে উপরের উপরের বক্সের নির্দেশনাগুলো অনুসরণ করে ব্যবহার করে তুমি নিজের জন্য কি বানাও, ঘুড়ি বানাও। You may decorate your kite, তুমি তোমার তোমার ঘুড়িটিকে কি করো, সাজাতে, হুম তুমি তোমার ঘুড়িটিকে সাজাতে উইথ কালার পেপার, কি রং পেপার, রং কাগজ ব্যবহার করো, স্টিকার্স অ্যান্ড পেইন্ট, অথবা কি স্টিকার এবং কি রং, পেইন্ট মানে রং। You may use one of one of the following staple symbols for decorating your kite. তুমি এদের মধ্যে থেকে কিছু ব্যবহার করতে পারো, কি এদের মধ্যে থেকে কিছু ব্যবহার করতে পারো তোমার ঘুড়িটি সাজানোর জন্য। Bring your kite to the class on the day fixed by your teacher, মানে তোমার শিক্ষকের দ্বারা নির্দিষ্ট একটি দিনে তুমি তোমার ঘুড়ি তোমার শ্রেণীকক্ষে নিয়ে আসতে পারো। Your school or class, তোমার বিদ্যালয় অথবা শ্রেণী, may arrange a kite festival, মানে তারা একটা ঘুড়ি প্রতিযোগিতা আয়োজন করতে পারে, উইথ অল the kite, মানে সবগুলা ঘুড়ির সাথে, মেড বাই you, তোমার দ্বারা তৈরি, মানে তুমি তোমার শিক্ষকের তোমার শিক্ষকের নির্দিষ্ট একটা দিনে তুমি ওইগুলা ঘুড়িগুলা ক্লাসে নিয়ে আসতে পারো এবং তোমার বিদ্যালয়ের ওরা কি একটা কাইট ফেস্টিভ্যাল, মানে ঘুড়ি প্রতিযোগিতা অংশগ্রহণ আয়োজন করতে পারে তোমার সবগুলা ঘুড়ি দিয়ে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আল্লাহ হাফেজ।